আমরা এখানে আছি, আমি যদি বলি আমার হাত উঠাবো, আল্লাহ বলেন তুমি কাসেব, আমি আল্লাহ খালেক, এই হাতকে আমি সৃষ্টি করে দিছি, নামাবা না উঠাবা এই শক্তি আমি তোমাকে দিয়ে ইখতিয়ার দিছি। তুমি যদি বলো আমি উঠাবো, আমি আল্লাহ তোমাকে সে অধিকার দিয়ে রাখছি, উঠাইতে পারবা। উঠাবো না, আমি আল্লাহ তোমাকে দিয়ে রাখছি। তুমি যদি বলো মন্দিরে যাব, যেতে পারবা, মসজিদে যাব, যেতে পারবা, হ্যাঁ কোরআন দেখবো, দেখতে পারবা, কোরআন শুনবো, শুনতে পারবা, গান শুনবো, শুনতে পারবা। মুমিনের হাত পা এমন না শুধু মসজিদে যায় মন্দিরে যায় না, শুধু পিতামাতা বোন খালা দেখে ভিন্নারী দেখে না, এইরকম না ইচ্ছা, যে যা ইচ্ছা তাই, কারণ এটা দুনিয়া। পরীক্ষার হলে মাস্টার সাহেবরা যা পড়ানোর পড়ায়, হলে গিয়ে দেখে ভালো ছাত্ররা তো লেখে, দুষ্টটা যে কি লেখে আবল তাবল মুসকে মুসকে হাসে, কিন্তু হল থেকে বের করে দেয়। জানে যা লেখে সবই ভুল, সে বুক আবার দাঁড়ায় বলে স্যার লুজ পেপার লাগবে, অতিরিক্ত কাগজ লাগবে, মাস্টার দেয় না, স্যার প্লিজ স্যার একটু পানি খাবো স্যার। ওর জন্য লাইট জ্বলে, তার জন্য ফ্যান চলে, তার জন্য সিকিউরিটি আছে, তার জন্য লুজ পেপার আছে, সবই তার জন্য আছে। আশ্চর্য, অত খারাপ, এটা পরীক্ষার হল, এখান থেকে বের করবে না, জানে পাস ফেল, যা পড়ানোর পড়া হয়ে গেছে।